সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না, এটা আমি আপনি যদি জানি অবাক হয়ে যাব। যাকে গায়ের রং দেননি তাকে মায়া ভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন ও মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। সৃষ্টিকর্তা কাউকে ঠকাননি। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক মানসিক শক্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, একদিন দিয়ে ঠিক পূর্ণ করে দেন। একদিক দিয়ে যেদিকই হোক আল্লাহ পাক তাকে দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, কোনো আফসোস নাই, রবের প্রতি আস্থা শুকরিয়া আদায় করুন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, এটা আমরা বিশ্বাস করব। আমিন।